বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখব অপারেশনাল অ্যাম্পলিফায়ারের সব ম্যাথগুলা কিভাবে একটা সূত্রের মাধ্যমে করা যায়। আসলে একটা সূত্র না, একটা সিস্টেম, যে সিস্টেম দ্বারা সব ম্যাথগুলা করা যায়। প্রত্যেকটা ম্যাথের জন্য বা প্রত্যেকটা অপারেশনাল অ্যাম্পলিফায়ারের জন্য আলাদা আলাদা অপারেশনাল অ্যাম্পলিফায়ারের জন্য আলাদা আলাদা সূত্র মুখস্থ না করে একটা সিস্টেম শিখে সব ম্যাথ কিভাবে করা যায় সেগুলো আজকে দেখব। তো আমরা প্রথমে অপারেশনাল অ্যাম্পলিফায়ার সম্পর্কে একটু জেনে আসি। যে অপারেশনাল অ্যাম্পলিফায়ারের এটা হলো নন ইনভার্টিং প্রান্ত আর এটা হলো ইনভার্টিং প্রান্ত। মনে রাখবেন, ইনভার্টিং মানে উল্টায় যাবে, যা দিব তার উল্টা হবে, এটাকে বলে ইনভার্টিং। আমরা বলি না ইনভার্ট, সেটা ইনভার্টিং প্রান্ত, আর এটা নন ইনভার্টিং প্রান্ত, এটা আউটপুট। আর এই যে রেজিস্টার, এটা হলো ফিডব্যাক রেজিস্টার আর এটা ইনপুট রেজিস্টার। এখন এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই ফিডব্যাক রেজিস্টারটা সবসময় ইনভার্টিং প্রান্তের সাথে কানেক্টেড থাকে, আর গ্রাউন্ডটা বা এটা যেটা দিয়েছি সাপ্লাই, এটা ইনভার্টিংও হতে পারে নন ইনভার্টিং হতে পারে, যে কোনো প্রান্তে, কিন্তু ফিডব্যাক রেজিস্টারটা অবশ্যই ইনভার্টিং প্রান্তে হবে। এখন ইনভার্টিং যে অ্যাম্পলিফায়ারের সূত্রটা কিভাবে আসে, এই সূত্র মুখস্থ করার কোনো দরকার নাই, কিভাবে আসে এটা যদি আমি বুঝি তাহলে ম্যাথ যেভাবে আসুক আমি ওইভাবে করতে পারবো। তাহলে এই ম্যাথটা দেখতে পাচ্ছি যে এটা ইনভার্টিং অ্যাম্পলিফায়ার। কিভাবে দেখলাম? কারণ ইনভার্টিং প্রান্তে আমি ইনপুট সাপ্লাই দিয়েছি, যেখানে ইনপুট দিব, যেমন এটাতে এটাতে কোথায় ইনপুট দিয়েছি, এই যে ভি ইনপুট দিয়েছি কিন্তু নন ইনভার্টিং প্রান্তে, এ কারণে এটা নন ইনভার্টিং অ্যাম্পলিফায়ার। আর এটা ইনভার্টিং প্রান্তে ইনপুট দিয়েছি, তাই এটা ইনভার্টিং অ্যাম্পলিফায়ার। এত কিছু না জানলেও চলবে, শুধু ম্যাথের সিস্টেমটা জানতে পারলে আমরা ম্যাথ করতে পারবো। তাহলে এখন এই প্রান্ত কিন্তু জিরো দেখতে পাচ্ছি, আর এখানে যে ভোল্টেজটা, দুইটা ভোল্টেজ আমি ধরে নিয়েছি just V one, V one এবং ভি টু। এখন এই ইনভার্টিং এবং নন ইনভার্টিং প্রান্ত, দুইটা প্রান্ত ভার্চুয়ালি গ্রাউন্ডেড থাকে এবং কানেক্টেড থাকে, এটা ভার্চুয়ালি কানেক্টেড থাকে, যার ফলে ভি ওয়ান এবং ভি টুর ভোল্টেজটা সমান থাকে। তাহলে এই প্রান্ত, আমি এই প্রান্তে যদি আমি নোডাল অ্যাপ্লাই করি বা কারেন্টের প্রবাহটা আমি দেখি যে কারেন্ট কোন দিক থেকে কোথায় যাচ্ছে, জাস্ট এতটুকু বুঝলে অপারেশনাল অ্যাম্পলিফায়ার ম্যাথ হয়ে গেল। তাহলে এখানে আমি সাপ্লাই দিয়েছি, সেই কারেন্টটা এর ভিতর দিয়ে গেল, এই যে I one suppose আমি ধরে নিলাম, সেই কারেন্ট এদিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে বের হয়ে গেল, এটার নাম I F, এসে এখানে আউটপুটে চলে আসলো। তাহলে এই নোডে যদি আমি কেসিএল অ্যাপ্লাই করি তাহলে কি বুঝতে পারছি, I one সমান সমান I two, কারণ এখান থেকে কারেন্ট ঢুকে এদিক দিয়ে বেরোয় এখানে আসলো। তাহলে লিখতে পারি I one সমান সমান I F.
তাহলে লিখেছি I one সমান সমান I F. এখন I one, এখানে দুইটা প্রান্তের যে ভোল্টেজ সেটাকে যখন এই রেজিস্টার দিয়ে ভাগ দিব তখনই কিন্তু আমার I one পাবো। আসলে ভোল্টেজটা এমনই, ভোল্টেজ আমরা যে ভোল্টেজগুলো বলি এটা দুইটা প্রান্তের পার্থক্য, শুধুমাত্র একটা প্রান্তে ভোল্টেজ হয় না। যদি আপনি বলেন যে একটা তারের মাথায় এক প্রান্তে ভোল্টেজ পাইছি, তাহলে ওই প্রান্তে এবং গ্রাউন্ডের সাপেক্ষে দুইটা প্রান্তের পার্থক্যই হয় ভোল্টেজ। এ কারণে এই ভি ইন এবং ভি ওয়ানের যে বিভব পার্থক্য তাকে যখন এই রেজিস্টার দিয়ে ভাগ দেবো তখনই আমরা I one পাবো, যেটা এখানে পেয়েছি। একইভাবে I F যখন নির্ণয় করছি V one minus V zero, তাকে আর এফ দিয়ে ভাগ দিয়েছি। এখন আমরা কি জানি ভি ওয়ান সমান সমান ভি টু, আবার এই যে ভি টুর তো গ্রাউন্ডের সাথে কানেক্টেড, তার মানে ভি টু জিরো। এখন ভি টু যখন জিরো হবে তাহলে ভি ওয়ানও জিরো হয়ে যাবে, কারণ একটা তো সমান ভি ওয়ান সমান সমান V two, V two zero তাই ভি ওয়ানও জিরো। তাহলে ভি ওয়ানের মান আমি জিরো বসিয়ে দিলাম। একইভাবে এ পাশে ভি ওয়ানের মান জিরো বসালাম, তাহলে এই জিরোর কোনো ভ্যালু নাই, এই জিরোর কোনো ভ্যালু নাই, তাহলে ভি ইন ভাগ আর ওয়ান লিখতে পারি, মাইনাস ভি জিরো ভাগ আর এফ লিখতে পারি। এখন এই ভি জিরোটা যদি এখানে রেখে দিই, এই পাশে রেখে দিই, তাহলে আর এফটা কিন্তু এর সাথে গুণ হয়ে যায়, এবং এই মাইনাসটা যদি আবার উল্টাই দিই তাহলে এই পাশে মাইনাস হয়ে যায়। ঠিক সেটা এখানে হয়েছে, ভি জিরো সমান সমান minus R F by R one into V in. অথবা এটা যদি ভি জিরো এই পাশে যদি গুণ করেন তাহলে কিন্তু নিচে চলে আসতো, আমি ওটা না করে আর এফ এ পাশে দিয়ে দিয়েছি এবং এই মাইনাসটা এবারে উল্টাই দিয়েছি, ফলে কি হয়েছে ভি জিরো সমান সমান মাইনাস আর এফ ভাগ R one into V in. এখন দেখব নন ইনভার্টিংটা। তো নন ইনভার্টিং এর আগেও বলেছি, আবার বলছি, নন ইনভার্টিং কিভাবে বুঝলাম? প্লাসটা হচ্ছে নন ইনভার্টিং, যেটা পরিবর্তন হয় না, মাইনাসে সাপ্লাই দিলে আমার আউটপুট প্লাস পাই, এই কারণে এটা ইনভার্টিং বলে, মাইনাসে সাপ্লাই দিলে ওটাকে ইনভার্টিং বলে। তাহলে নন ইনভার্টিংয়ে সাপ্লাই দিয়েছি, তাই এটা নন ইনভার্টিং অ্যাম্পলিফায়ার। এখন এখানে ভি ইন একইভাবে এটার ভি ওয়ান আর ভি টু কিন্তু সমান দুইটাই, তাহলে এই ভি টুর মান আর ভি ইন এর মান তো সমান, এ কারণে ভি টু সমান সমান ভি ইন সমান সমান ভি ওয়ান লেখা যায়, কারণ এই প্রান্তের ভোল্টেজ আর এই প্রান্তের ভোল্টেজ সেম, এখানে কোনো ড্রপ নাই। আর এখানেও এটা ভার্চুয়ালি কানেক্টেড বা গ্রাউন্ডেড বলে, ভার্চুয়ালি গ্রাউন্ডেড বলে, এই কারণে এই ভি টু সমান সমান ভি ওয়ান লেখা যায়। এখন কারেন্টের প্রবাহটা যদি আমরা ধরি যে এদিক থেকে গিয়ে এখানে গিয়ে এখানে শেষ হচ্ছে, তাহলে কিন্তু আমার এখানে একটা নোড, কারণ কারেন্ট তো এখানে এদিকে তো কারেন্ট যাচ্ছে না, অ্যাম্পলিফায়ার কোনো কারেন্ট নেয় না, কোনো কারেন্ট দেয়ও না, কোনো কারেন্ট নেয়ও না। তাহলে ধরবো যে এদিক থেকে একটা কারেন্ট যাচ্ছে তার নাম I one, আর এদিক থেকে যে কারেন্টটা যাচ্ছে তার নাম I F. তাহলে I one সমান সমান I F লিখতে পারি। তাহলে I one সমান সমান এখন কিভাবে করতে হবে, কারেন্টটা যেহেতু এদিক থেকে এদিকে যাচ্ছে ধরতেছি, এই কারণে এটার ভোল্টেজ জিরো, তাহলে জিরো মাইনাস ভি ওয়ান ভাগ আর ওয়ান। একইভাবে এটার কারেন্ট যেদিক থেকে যাবে সেটা আগে নিতে হবে। তাহলে এটা ভি ওয়ান, ভি ওয়ান নিয়েছি, এখানে ভি ওয়ান সমান সমান আমি ভি ইন বসিয়ে দিয়েছি, কারণ আমরা জানি তো ভি ওয়ান সমান সমান ভি ইন, একবারে বসানো হয়ে গেছে। তাহলে V in minus V zero ভাগ আর এফ। এখানে যদি ভি ওয়ান লিখি তাহলে ভুল হবে না, একই, তাহলে জিরোর তো কোনো ভ্যালু নাই। আর এপাশে V in minus V zero, এখানে একটা মাইনাস হবে, তাহলে ভি ইন ভাগ আর ওয়ান, একইভাবে ভি ইন ভাগ R F minus V zero ভাগ আর এফ, এটা আলাদা আলাদা করে দিলাম। এখন এটা আমি এই পাশে নিয়ে চলে আসলাম আর এটা এই পাশে নিয়ে গেলাম, এই মাইনাসটা এই পাশে চলে গেছে, ভি ইন ভাগ আর ওয়ান, তাহলে প্লাস হয়ে গেছে, আর এই পাশে যে মাইনাসটা আছে এটা এই পাশে চলে আসলে প্লাস হবে, তাহলে ভি জিরো ভাগ আর এফ। এখন উভয় পাশে ভি ইন আছে, তাই আমি ভি ইনটা কমন নিয়েছি, তাহলে one by R F plus one by R one থাকে, কারণ এই আর এফটা এই পাশে গুণ করে দিয়েছি, এর সাথে গুণ হয়ে গেছে। এরপর কি করছি, আর এফটা দুইটার সাথে গুণ করছি, তাহলে R F by R one, R F by R one plus R F by sorry R F by R F plus R F by R one into V in, তাহলে আর এফ আর এফ বাদ হয়ে যায়, এটা কিন্তু কেটে শূন্য হয় না, ওয়ান হয়। আপনি কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ দিবেন, দেখবেন ওয়ান আসবে, তাহলে ওয়ান প্লাস এই যে R F by R one into V in. এটা ছিল এই দুইটা বুঝলে ইনশাল্লাহ বাকিগুলো বুঝবেন। এখন যে দুটো দেখবো, একটা হচ্ছে ভোল্টেজ বাফার এবং সামিং অ্যাম্পলিফায়ারগুলো। এখন এই সূত্রগুলো মুখস্থ করার দরকার নাই, জাস্ট কিভাবে আসছে এই সিস্টেমটা যদি অ্যাপ্লাই করি বা মনে রাখি তাহলে কিন্তু আর সমস্যা হবে না, মানে ম্যাথ করতে পারবো। আমার সূত্র মুখস্থ করার কোনো দরকার নাই। বাফার অ্যাম্পলিফায়ারটা কি হয়, কোনো ফিডব্যাক রেজিস্টার থাকে না, কোনো ইনপুটে কোনো রেজিস্ট্যান্স থাকে না, তার মানে এই প্রান্তের ভোল্টেজ আর এই প্রান্তের ভোল্টেজ তো সেম, তাহলে ইনপুটে এখানে দিচ্ছি তো ভি ইন, তাহলে এখানেও ভি ইন, তাহলে এখানেও ভি ইনটাই পাবো, তাহলে এটা কি আউটপুট। তাহলে বাফার অ্যাম্পলিফায়ারে কি হচ্ছে, যা ইনপুট দিচ্ছি তাই আউটপুটে পাচ্ছি, কারণ মাঝখানে কোথাও কোনো ড্রপ নেই, আর অ্যাম্পলিফায়ার তো কিছু নেবেই না। সামিং অ্যাম্পলিফায়ার, সামিং অ্যাম্পলিফায়ারটা হলো যখন কয়েক মানে একের অধিক হচ্ছে তখন তো সাম করতে হচ্ছে, এই যে এর ভিতরে এই তিনটা তো সাম করতে হবে, এই জন্যে এটাকে বলে সামিং অ্যাম্পলিফায়ার। এই তিনটা যে ইনপুট দিব সেই ইনপুটটাই আমার আউটপুটে ও হিসাব করে দিবে অ্যাম্পলিফায়ার, এই জন্য একে সামিং অ্যাম্পলিফায়ার বলে। তো তিনটা, এখানে তিনটা রেজিস্টার দেখতে পাচ্ছি আড়াআড়িতে আছে, প্যারালালে আছে, সেটা আবার এখান থেকে সংযোগ হয়ে ফিডব্যাক রেজিস্টারের মাধ্যমে আউটপুটে গেছে। এখন এই প্রান্তটাকে আমি ভি এক্স ধরেছি যেটা গ্রাউন্ডেড, আর ভি ওয়াই এটাকে ধরে নিয়েছি। তো এই ভি এক্স সমান সমান তো ভি ওয়াই, কারণ এ তো ভার্চুয়ালি কানেক্টেড। এখন এই তিনটা কারেন্ট সম্মিলিত কারেন্ট এসে এখানে আসছে, যার নাম দিয়েছি আমি আই, আর এখান থেকে যেটা যাচ্ছে তার নাম দিয়েছি I F. তাহলে এই যে এই নোডের হিসাব যদি আমি করি, ভি ওয়াই নোডের হিসাব করি, তাহলে আই আগত কারেন্ট হচ্ছে আই, আর নির্গত কারেন্ট কি I F. তাহলে আই সমান সমান এই তিনটার যোগফল I one plus I two plus I three সমান সমান আই লেখা যায়। আর V X V Y equal to তো জিরো, কারণ ভি এক্স জিরো, এ কারণে ভি ওয়াইও জিরো। এখন তাহলে আমরা এই আই এর মান বসাইছি তিনটা, I one plus I two plus I three সমান সমান I F. এখন আই ওয়ানটা কীভাবে বের করতে হবে? আই ওয়ানটা তো প্রবাহিত হচ্ছে এর ভিতর দিয়ে, তাহলে এই প্রান্তের ভোল্টেজ এবং এই প্রান্তের ভোল্টেজ যে পার্থক্য তাকে রেজিস্ট্যান্স দিয়ে ভাগ দিলেই তো আমি I one পাচ্ছি। এখন এই প্রান্তের ভোল্টেজটা কত? এই প্রান্তে যদি জিরো হয়, এখানে যদি জিরো হয় তাহলে এখানেও জিরো, আর এখানে জিরো হলে এখানেও জিরো, আর এর মাঝখানে কিন্তু কোনো ড্রপ নাই, এ কারণে এ কারণে এখানেও জিরো ভোল্ট হবে। তাহলে ভি ওয়ান মাইনাস জিরো ভাগ আর ওয়ান, এটা সমান সমান কী হবে? I one, এই যে আই ওয়ানের মান পেয়েছি। একইভাবে ভি টু মাইনাস জিরো ভাগ আর টু সমান সমান কী হবে? I two. এটাও একইভাবে যে ভি থ্রি মাইনাস জিরো, কারণ এর ভিতরে কোনো ড্রপ নাই, তিনটারই একই, তাহলে ভি থ্রি মাইনাস জিরো ভাগ আর থ্রি। এ পাশে এসে কি হবে? এখানে তো জিরো আর এখানে ভি জিরো, তাহলে জিরো মাইনাস ভি জিরো ভাগ আর এফ, তখনই আমি পাচ্ছি I F, যেটা এখানে বসিয়েছি। এখন কি করছি, জিরোগুলো বাদ দিয়ে দিয়েছি, তাহলে ভি ওয়ান ভাগ আর ওয়ান, ভি টু ভাগ আর টু, ভি থ্রি ভাগ আর থ্রি সমান সমান মাইনাস ভি জিরো ভাগ আর এফ। এখন এই ভি জিরোটা যদি আমি এখানে রেখে দিই তাহলে আর এফটা কি এর সাথে গুণ হয়ে যাবে সবগুলোর সাথে, তাই না? আর মাইনাসটা যদি এই পাশে দিয়ে দিই তো মাইনাসটা দিয়ে দেওয়াই যাচ্ছে। এখন এই যে তা এখানে একটা মাইনাস হবে, দুঃখিত। এখন তাহলে ভি জিরো বা কি হবে, যদি আমি আর এফটা কমন নিই, আর এফটা আমি রেখে দিয়েছি এই পাশে, এখন ধরে নিয়েছি যে ভি ওয়ান সমান সমান ভি টু সমান সমান ভি থ্রি সমান সমান ভি ইন, এ কারণে আমি one by R one, one by R two, one by R three লিখেছি। কিন্তু যদি তিনটা ভোল্টেজ যদি তিনটা ভোল্টেজ আলাদা হয় সেক্ষেত্রে কিন্তু ভি ওয়ান ভাগ আর ওয়ান, ভি টু ভাগ আর টু, ভি থ্রি ভাগ আর থ্রি লিখতে হবে। কিন্তু যেহেতু আমরা তিনটাকে ধরে নিয়েছি ভি ইন, তাই ভি ইনটা কমন নিয়েছি। এখন আর এফটা তিনটার সাথে গুণ করে দিয়েছি, আর এফ ভাগ আর ওয়ান, আর এফ ভাগ আর টু, আর এফ ভাগ R three into V in. এটা গেল ইনভার্টিং এর ক্ষেত্রে, সামিং ইনভার্টিং। ইনভার্টিং কীভাবে বললাম যে ইনভার্টিং প্রান্তে তিনটা সাম করছে। এখন নন ইনভার্টিং এর ক্ষেত্রে কি হবে, এই যে নন ইনভার্টিং এ তিনটা সাম করবে। এখন এই ফিডব্যাক রেজিস্টারটা কিন্তু ইনভার্টিং এই কানেক্ট করতে হবে, ফিডব্যাক রেজিস্টার কখনোই নন ইনভার্টিং এ কানেক্ট হয় না। এখন যেটা দেখতেছি এটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট অ্যাম্পলিফায়ার। এটা দেখে আসলে অনেক বড় মনে হচ্ছে, কিন্তু খুব ইজি একটা অ্যাম্পলিফায়ার। এই ম্যাথগুলো করা খুব কঠিন না, কিন্তু সিস্টেমটা বুঝতে হবে। ধরে নিতে হবে যে কারেন্ট হয় এদিক থেকে এসে এদিকে যাচ্ছে, অথবা এদিক থেকে ঢুকে এদিক থেকে এদিকে যাচ্ছে, একদিকে ধরে নিলেই হবে। আর আগের সূত্রগুলো যদি বুঝেন তাহলে এটা খুব বেশি কঠিন না। এটার মান ভি ওয়ান দেওয়া থাকবে, এটার মান ভি টু দেওয়া থাকবে। এটার মান যদি ভি ওয়ান হয় তাহলে এটাও ভি ওয়ান, তাহলে এই প্রান্তটা কি হবে ভি ওয়ান। এটা যদি ভি টু হয় তাহলে এই প্রান্তটাও কিন্তু ভি টু হবে, এই প্রান্তটা।
এখন কারেন্টের মান আমরা যে কোনো একদিক ধরে নেব। আমরা ধরার আগে কি করতে হবে, ম্যাথ সবার আগে কি করতে হবে, এটা ভাগ করে নিতে হবে। এখান থেকে এই যে এই পার্টটা আলাদা করে নিতে হবে, আর এর এই পাশেরটা জাস্ট এতটুক, এই যে এতটুক এতটুক আলাদা করে নিতে হবে। আলাদা করে নিলে আমার সার্কিটটা সহজ হয়ে যাবে। এটা ভি ওয়ান, এটা ভি টু, আমি সেটাই করেছি, এই যে আলাদা করেছি আর বাকি অংশটা এখানে রেখেছি। তো এই অংশটার কাজ করব। আমি মান ধরে নিয়েছি যে এই প্রান্তের একটা ভোল্টেজ, যার মান ধরেছি ভি এক্স, আর এই প্রান্ত বা এই প্রান্তকে ধরেছি ভি ওয়াই। এখন কি করেছি যে আমি ধরে নিচ্ছি যে এর ভিতরে একটা কারেন্ট প্রবাহিত হচ্ছে, তার নাম আই। তো সেটা যদি হয়, এটার নাম এটার ভোল্টেজ যদি ভি ওয়ান হয় আর এটা যদি ভি টু হয়, তাহলে দুইটা ভোল্টেজের পার্থক্যকে যদি রেজিস্ট্যান্স দিয়ে ভাগ দিই তাহলে তো আই পেয়ে যাচ্ছি। আমি সেটাই করেছি, আই সমান সমান ভি ওয়ান বিয়োগ ভি টু ভাগ আর টু, তাহলে এর ভিতর দিয়ে প্রবাহিত কারেন্টটা পাইলাম। আচ্ছা, যদি পাই, এরপরে কি করতেছি, আলাদা আলাদা করতেছি যে এই প্রান্তের ভোল্টেজটা আমি কিন্তু জানি, তাহলে এই প্রান্তের ভোল্টেজটা কিন্তু বের করা সম্ভব, ভি এক্স এই প্রান্তের ভোল্টেজ জানি, তাহলে এই প্রান্তের ভোল্টেজ বের করা সম্ভব। ধরতেছি এর ভিতরে যে কারেন্টটা যাচ্ছে, এখানে এই পয়েন্টটা হিসাব করতেছি যে এই পয়েন্টের আগত কারেন্ট আর এই পয়েন্টের নির্গত কারেন্ট সমান লেখা যায়, এইদিকে আগত কারেন্ট আর এদিকে নির্গত কারেন্ট, এটা সমান সমান এটা লেখা যায়। তাহলে এখানে যে কারেন্ট, এটা V one minus V two ভাগ আর টু, তাহলে এটার কারেন্ট বেরোলো সমান সমান এটার কারেন্ট লিখবো, কারণ এটা তো সিরিজ সার্কিট, কারণ এদিকে কিন্তু কোনো কারেন্ট নিচ্ছেও না, কোনো কারেন্ট দিচ্ছেও না। তাহলে এটা সমান লিখতে পারি, দুইটা তো আই, আমি যদি একটু নাম্বারিং করতাম কোনো সমস্যা নাই, তাহলে নাম্বারিং না করলেও সমস্যা নাই। এই যে ভি টু মাইনাস এই যে ভি এক্স, মানে এই দুইটার বিভব পার্থক্যকে রেজিস্ট্যান্সে ভাগ দিল, এর ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট বেড়ে যাচ্ছে। এখন ভি ওয়ান জানি, ভি টু জানি, আননোন কিন্তু শুধুমাত্র ভি এক্স, এই কারণে এখান থেকে ভি এক্সটা পেয়ে যাব, মানে এই প্রান্তের ভোল্টেজটা পেয়ে যাব। তাহলে এই প্রান্তের ভোল্টেজটা একইভাবে বের করতে পারবো, কারণ এই রেজিস্টরের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট আর এই রেজিস্টরের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট একই, এই কারণে এটার কারেন্ট সমান সমান এটার কারেন্ট লিখতে পারি। তাহলে কি করেছি, V Y minus V one ভাগ আর ওয়ান, এই যে V Y minus V one ভাগ আর ওয়ান সমান সমান এটা V one minus V two ভাগ আর টু। এখান থেকে ভি ওয়ান জানি, ভি টু জানি, এখান থেকে আমি ভি ওয়াই পেয়ে যাব। এটা যখন পেয়ে যাব তার মানে এই প্রান্তের ভোল্টেজ আর এই প্রান্তের ভোল্টেজ আমরা পেয়ে গেছি, এই অংশের কাজ শেষ। এখন এই অংশের কাজ শুরু করব। এই যে ভি ওয়াই আর ভি এক্স কিন্তু জেনে গেছি, আবার এটার প্রান্তে আমি জিরো জানি, শুধু জানি না ভি জি ধরে নিয়েছি আমি, এটা এই ভি জিও কিন্তু পেয়ে যাব। কিভাবে? এর ভিতরে প্রবাহিত কারেন্ট আর এর ভিতরে প্রবাহিত কারেন্ট সেম, কারণ এর ভিতরে তো কোনো কারেন্ট ও নিবে না দিবেও না, পথটা সিরিজ সার্কিট। তাহলে এটার কারেন্ট সমান সমান কি, V X minus V G ভাগ আর ফোর, সমান সমান ভিজি মাইনাস জিরো ভাগ আর সেভেন। এখানে আননোন কি শুধু ভিজি, তাহলে এখান থেকে ভিজিটা পেয়ে যাব। ভিজি মানে কি এই প্রান্তের ভোল্টেজ, আর এই প্রান্তের ভোল্টেজ মানে কি এই প্রান্তের ভোল্টেজ, মানে এই প্রান্তের ভোল্টেজ মানে কিন্তু এই ভি, মানে সেই হিসাবে আমরা লিখতে পারি ভি সমান সমান ভি জি। যদি সেটা পাই তাহলে কিন্তু এখন আমার আউটপুটটা বের করা সহজ হয়ে যাবে। এখন আউটপুটটা কিভাবে পাবো? আমি এই প্রান্তের ভোল্টেজ পেয়ে গেছি, এই প্রান্তের ভোল্টেজ তো আগেই পেয়েছি ভি ওয়াই, শুধু ভি জিরোটা বের করবো। এখন কিন্তু কারেন্ট কিন্তু এখানে তো কারেন্ট নিচ্ছে না, এদিক থেকে কারেন্ট যে এদিক থেকে যাচ্ছে, মানে এই প্রান্তের কারেন্ট এই রেজিস্টারের কারেন্ট আর রেজিস্টারের কারেন্ট সেম, তাহলে এইটুকুর কারেন্ট আর এই রেজিস্টারের কারেন্ট সমান লেখা যায়, এটা সমান সমান এটা লেখা যায়, তাহলে সেটা করছি। তাহলে এটার কারেন্টের কি কিভাবে মানে এটার কারেন্ট কিভাবে লিখছি, ভি ওয়াই মাইনাস ভি ভাগ আর ফাইভ, তার মানে এটার কারেন্ট সমান সমান এটার কারেন্ট, তাহলে ভি মাইনাস ভি জিরো ভাগ আছে আর সিক্স। তাহলে এখন এই ভির মান কিন্তু ভি জিটা বসাতে হবে, ভির মানটা ভি জি বসাতে হবে। এটার মান জানি, ভি জি, ভির মান জানি, শুধু জানি না ভি জিরো, তাহলে এখান থেকে কি বের হয়ে যাবে, ভি জিরো মানটা বের হয়ে যাবে এখান থেকে। তাহলে এই ম্যাথটা খুব সহজ। প্রথমে কি করতে হবে, এই অংশটা ভাগ করে নিতে হবে আর এই অংশটা ভাগ করে নিতে হবে, এর ভিতর দিয়ে একটা নির্দিষ্ট কারেন্ট যে কোনো একদিকে ধরে নিতে হবে, নিয়ে এক পাশ থেকে বের করতে হবে, মানে এ পাশের কারেন্ট সমান সমান ও পাশের কারেন্ট, এ পাশের কারেন্ট সমান সমান এ পাশের কারেন্ট, এ পাশের কারেন্ট সমান সমান এ পাশের কারেন্ট, এইভাবে করতে গেলে মানে এক পাশ দিয়ে বের করলেই ভোল্টেজগুলো সব এক একে বের হয়ে যাবে। বাকি আছে শুধুমাত্র ডিফারেন্সিয়েটর আর ইন্টিগ্রেটর। এই সূত্রগুলো আমি যখন পরে ম্যাথ করাবো তখন ব্যাখ্যা দিয়ে দিব, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর ইনস্ট্রুমেন্ট, অ্যাম্পলিফায়ার বা সব ম্যাথগুলো আমি করে দিব। ম্যাথগুলো করলে তখন আর সূত্র মুখস্থ করা লাগবে না, সূত্র আরও ভালো ক্লিয়ার হয়ে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ।